আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আরও একটা নতুন ভিডিও। আজকের ভিডিওটা হলো গা, আপনারা তো সবাই জানেন আমি বাসাটা ছেড়ে দিচ্ছি। তো এই কারণে হলো গা সবাই সব যার যার মতন সে সে সব কিছু গুছগাছ করে নিচ্ছে। তো আজকে কি কি করতেছে, বাসা সারার জন্য কে কিভাবে প্রস্তুতি নিল, কার জিনিস কে কিভাবে গুছালো, এটা অবশ্যই দেখতে পারবেন।
আজকে আমরা নতুন বাসে যাব, নতুন বাসে যাব।
চলেন যাই দেখি। ওই দেখেন শারিফা বলতেছে নতুন বাসায় যাব, এটা ঠিক। তো আপনারা আমাদের সাথে থাকুন আর পুরো ভিডিওটা দেখে থাকুন। আর শারাফাত করুন খ্যান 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 করতেছে কেন শারাফাত? হ্যাঁ, নো, কোনো ফুপির বাসায় যাওয়া হবে না।
ফুপির বাসায় যাবে।
কেন? না না না,
কি ছিল?
কি খেলো?
কি
হ্যাঁ,
এটা?
কি এটা?
পুতুল।
ওকে, দাদি এলে তো তোমাদের মারবে, কারণ তোমরা বিছনা ঘরে এলোমেলো করে রাখছো। এই যে
এটা
আমি গুছিয়ে রাখুম। আর এই যে সারাফাত বল।
তুমি তাহলে আমার আম্মুকে সাহায্য করো না।
আচ্ছা,
এখন কি
ঠান্ডা লাগছে তোমাদের না?
হ্যাঁ।
সকালবেলা সকাল মা হলো মেডিকেল থেকে আইসা পর্দার কাপড় যা আছে সব নামাই লিছে। এই যে ঘরের, এই দেখছেন পর্দার কাপড় চোপড় যেন যা আছে সব নামাই আইয়ে।
1 তারিখে হলে আমরা বাসা পালাম।
তো
1 তারিখে বাসা পালাম, ধুয়ে পাকড়ে নিতে হয় না, দুনিয়ার ময়লা হয়েছে। 2-2.5 মাস পর পর এই পর্দা নামানো হয় না, একবারে ধুয়ে লয়ে যাই। এখন তার পানির কষ্ট নেই, ওই জায়গায় পানির কষ্ট নাই। তো ময়লা কাপড় চোপড় কে লয়ে যাবো পরের বাড়িতে?
প্রচুর ময়লা হয়েছে, প্রচুর।
দুনিয়ার ময়লা হয়েছে
আবার ঠান্ডা না, ঠান্ডার দিনে ধুলাবালি বেশি উড়ে, একটু ময়লা বেশি হয়।
বেশি হয়েছে।
ওই বাসায় এই পাঁচতলা ছয়তলা নাকি দেখে যাইতে পারি। আর তখন মনে হয় পাঁচতলায় যাবো।
দিনে একবার তো সমস্যা, বুঝছেন? আর লোগা প্রত্যেক দিন ছয়তলা উঠতে কোনো সমস্যা নেই। দিনে একবার উঠবো কাপড় চোপড় রোদ দিতে, ওটাতে কোনো প্রবলেম নাই। আর ওখানে প্রত্যেক দিন এক, হ্যাঁ ওটা তো কোনো সমস্যা নেই।
100 বার ওঠে আর নামে।
প্রত্যেক দিন একবার উঠবো কাপড় চোপড় রোদ দিতে পাঁচতলায়, ওটা তো সমস্যা হয়ে গেছে। তো এই যে এখানে হলো গিয়ে এটি ধুয়ে নিতেছে।
নতুন নতুন এক বাসায় গেলে ঠিক আছে।
আর তো ওই যে এটি বস্তা করা হয়েছে মনে হয়, কিছু কিছু ছোট ছোট ইয়া হয়েছে, বস্তা করা হয়েছে। আর সব কিছুই যে ঘরের পর্দাও খুলে নিছে বাবুর ঘরের সব কিছু। এই যে এটার ভিতরে পাতলা হাতে ওই যে দেখা যায় ঢুকানো আছে।
বুঝছেন, এই হচ্ছে কথা। তো এই যে আমি হলো সকালবেলা সকাল খাইতে বসছি। এখানে আছে কালকে মা হলো গুড়া মাছের চচ্চড়ি রাঁধছিল, তো চিন্তা করলাম অনেক সময় এই চচ্চড়ি দেওয়া হলো গা, আর এই ঠান্ডা যে ভাত আছে না, মানে বাসি ভাত বাসি তরকারি খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। তো তরকারিটা দেখে হলো আমার এইভাবে খাইতে মনে চাইছে, তো চিন্তা করলাম আমি একটু খাই আর আপনাদের মাঝে শেয়ার করি। এই যে একবারে বাসি ভাত, কালকে রাত্রে 8টা বাজে পাক করছে আর এখন সকাল 12টা বাজে। এখন হলো সকালে নাস্তা করতেছি, কারণ ওষুধটা খাইলাম তো ঘুমের থেকে উঠলাম এখন, কারণ রাইতে কাজ নাই কাম নাই, ঘুমাইতে ঘুমাইতে রাইতের বাজে যায় গেল 2টা 2:30 3টা। তো আজকে আবার 4টা বাজে ঘুমাইছি, বাবা মোবাইল টিপছিলাম, এই সে কাজ। আর ওই যে সারাফাত শারিফা, ওই যে আপনাদের ভাবি জানি কোথায় যাচ্ছে। আর এই যে হলো গা আমি খাইতেছি। তো আপনারা আমাদের সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন। ওই যে সোফার বেড মেড জানা যা আছে, মানে কুসুম টুসুম এগুলো সব খুলে লিছে। এই যে কারণ এটিগুলো প্রচণ্ড পরিমাণ ময়লা হয়েছে, এই কারণে মায় কইতাছে যে সব হ্যান ত্যান ধুয়া যাও, ওই কারণে ওইখানে জানি কোনো ঝামেলা না হয়। আর ওখানে শারিফা গান গাইতেছে আর নাচতেছে, বুঝছেন? যেগুলো সব কিছু এই দেখেন সব কিছু গুছগাছ করা ওকে, মোটামুটিভাবে সব কমপ্লিট। আর এই যে সুন্দর দেখাইছি, এই দেখেন এই যে সব পাইলা হারি এখানে রেখে ভরে রাখছে। আরও আছে, আসলে সব কিছু নামাবে, তারপরে হলো আপনাদের মাঝে সুন্দর করে আমি দেখাইতে পারবো। আর বাসাটা ছেড়ে দিছি সবারই, আমাদের কাছে, মার কাছে, আমার কাছে, সবার কাছে কষ্ট লাগতেছে, কারণ কি অনেকদিন ছিলাম, আসলে নিজের বাড়ির মতন ছিলাম এই বাসাটায়। তারপর এখন যেটাতে যাইতেছে সেটাতে কেমন লাগে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো জানে। তো ওটাও ইনশাল্লাহ ভালো হবে আশা করা যায়, কিন্তু নিচতলায় তো নিজের কাছে একটু কেমন কেমন লাগতেছে, তারপরও মার জন্য না হয়েছে। আর আপনাদের ভাবি হলো সকাল থেকে কি কি করলো সব কিছু দেখি। নাহার কো, এই যে এখানে কি আছে, ও ডাল বসায় দিছে, আর ওই চুলে ভাত বসায় দিছে। আর এখানে সব কিছু এলোমেলো। এই যে দেখেন, এই যে এডি হলো গুছ গাছ কইরা মইরা সব কিছু ঝাড়ে দিতে হইব, আর এটি ধোয়া পাকলা করতে হইব। মোটামুটি একটা একটা করে নামাই, ওদিনকে দেখছিলেন নামাই তারে নাই, টিক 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 করে নামাইতেছে আপনাদের ভাবি, একদিনে এক সব কিছু নামাইতে পারতেছে না। তো এখানে হলো বিছনাদারি সব কিছু গুছগাছ করে নিতেছে। এই যে সারাফাত চলে আসছে, এটা কি সারাফাত?
চানাচুর।
চানাচুর দেখ, পাঁচতলাতে চানাচুর লেগেছে।
হ্যাঁ, পাঁচতলায় গেছে ভাইয়াদের কাছে যে চানাচুর নিয়ে আইছে সারাফাত।
এই যে।
এটি বাইন্দা রাখবে কে?
এটা এখন বাদে রাখবি রে, এখন বিছান কি আছে?
ও আচ্ছা, ইয়া দিয়ে ওই যে কভারটি সব বাত হয়ে গেছে।
বানাইছি।
কি ময়লা হয়েছে।
যে সব বাইন্দা একত্র করে সব রেখে দিবে। আর এটির এত বেশি পরিমাণ নষ্ট করছে লোকের সারাফাত শরীফা,
এগুলি আবার কোনো কিছু থাকেনি।
সব কিছু নষ্ট করে রেখেছে, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হয় না দি।
<laughs> একটু শর্ট হয়ে আছে, যাতা দিলে হইব, যাইতা ধইরা করতে হইতেছে।
দেখ ওই মাথাটা দেখ,
এই না হইব না, হইব না।
এই সাইড আইব না।
আচ্ছা যাই হোক, এর তো বেশি লাগবো না।
এটা চাদর লইতে হইব, চাদর।
এই অর্ডারের উপরে রেখে দাও, অর্ডারের উপরে রেখে দাও।
হ্যাঁ চাদর লই দাঁড়া।
এই যে ওই সাইডটা রেখে দাও। হ্যাঁ শেষ, আর ধরতে পারবো না, নামাইতে পারবো না।
সব
এই যে সব কিছু হলো আস্তে আস্তে গুছ গাছ করে নিতেছে।
9টা বাজে।
এই যে এখানে হলো গা মেথির শাক নিয়ে আইছে, আর আর কি কি আজ একদিনে দুই পদা শাককে কলমি শাক নিয়ে আইছে আবার।
এই যে কত কিছু কলমি শাক।
এই যে দেখেন,
প্রথমে শাক পাইনি, তারপরে পরে পাইছি, জন্য পরে এটা আগে নিছি, পরে আবার এটা নিছি।
তারপর আনছে ধইনা পাতা। আর ওটি কি
সিম, ফুলকপি, এই যে বেগুন,
ওই দেন মা হলো 100 টাকা দিছে আপনার ভাবি রে, ওই দেন কি করছে, 100 টাকা দা সিমও আনছে, ফুলকপি আনছে, বেগুন আনছে। আর আমি 100 টাকা দিলিয়া কিছুই করতাম না।
বেগুনগুলো অনেক সুন্দর। এই যে বেগুন দুইটাই সুন্দর, বেগুনগুলো পছন্দ হলো সুন্দর।
ওই যে বেগুন লিয়েছে, এটা কি ভাজি না ভর্তা?
মায় জানে কি করবো।
তো তরকারি তরকারি মরকারি হলে ভালো লাগবো না কলম।
যা খাবি তাই করবো।
ফুলকপি আনছি একটা বড়,
কয় টাকা লিছে? 30 টাকা।
25।
ওই দেন 25 টাকা কত বড় ফুলকপি নিয়েছে, দেখছেন? মহিলা মানুষের থেকে মনে একটু দাম কমই রাখে। আর টমেটো থাকে, ও টমেটো না হলুদের পাখি না।
মরিচের পাখি,
আচ্ছা যাই হোক, আজকে হলো গা এই যে এরা যেটাই করে করব, হ্যাঁ যেটাই করে করব, হয়তো মেথি শাক রান্নবো না, হয়তো কলমি শাক ভাজি করবো, দুইটার একটা, বেগুন ভাজবো নাকি।
দইনা পাতা, দেশি দইনা পাতা।
আচ্ছা, আমি বাইরে যেতে চাই, সে দেখি কি কি করে, ওটা যদি পারি আপনাদের মাঝে শেয়ার করব।
তাই যান।
ওকে, এই তো আজকে দুপুরের খাবার করলো আপনাদের ভাবি। বাইরে থেকে আইসা দেখি ইলিশ মাছ ভাজা, আর এখানে কি ও ইলিশ মাছ ভাজার তেল, এই দেখুন, এই সকালবেলা যে বেগুন আনছিল, বেগুন ভাজছে, খুব সুন্দর দেখা যাচ্ছে। তো আসলে কেমন হয়েছে এটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিয়েন।
এই যে এদিকে আছে বেগুন ভাজা, এই যে শাক ভর্তা,
আর এখানে আছে কালকের যে গুঁড়া মাছের তরকারিটা, সেই লাগতেছে।
হয়তো ওদিকে
আসলে ওটা শেয়ার করতে পারি নাই, তাহলে আপনারা দেখলে ভালো লাগতো আপনাদের মাঝে। খুব মজার একটা তরকারি হয়েছে, কালকে অনেক ভাত খাইছি আমি। আর ওখানে কি আছে দেখি আপনাদের ভাবি। এই যে দেখেন এখানে আছে হলো এটা কি কি ভর্তা,
ইলিশ মাছ
ইলিশ মাছের কাটা ভর্তা আছে, ধইনা ভর্তা ভর্তা। আর ওখানে মনে হয় শাক আছে, কি শাক পাক করছে, দুই প্রকার শাক দেখছেন, দেখি কি শাক পাক করছে।
আর হলো শাক
ও মেথি শাক। দেখেন টেবিলের উপরে, খাবার টেবিলের উপরে কি কি রেখে দিছে, ওষুধ, সারফাত সারিফার, চিনিরিয়া, ডালের পাতে, তারপর বাড়িতে দুগা ভাত, মানে মাথার ভ্যান, বাচ্চাদের এই যে পুতুলের হাত, মানে সব কিছু এই জায়গায় রাখে।
ফালাই দিলাম
ওই যে বিস্কিটের প্যাকেট, মানে যেখানে যা আছে।
পাও না পাও।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ওটা পাও, আমি হাত বলে লাইছিলাম তো, ওটা বলো পাও,
পাতলা ডাল।
পাতলা ডাল। এই যে দেখেন এটা পাও, আমি বলছিলাম আপনাদেরকে হাত, এই কারণে বলতেছে এটা না, এটা পাও। ঠিক ঠিক, আবু ভুল বলছে, ঠিক না? হ্যাঁ হ্যাঁ আচ্ছা। তো যাই হোক, ঘর দুয়ার সব গুছানো। সারাফাত কি করে, মা হলো গা ভাত খাওয়ার সময়, এখন হলো পান খাইতেছে। কে এখন ভাত খাবা না?
হপাইলাম গোসল করে, এইটি দুইয়া পাকলাই হপাইলাম।
দেখছেন ওই সকালবেলা দেখছেন বিছনার চাদর মাদর ভিজাইছে, তো ওগুলো সব কিছু করে এখন হলো গা গোসল করে আসছে, এখানে পান খেতেছে। তো আমিও এখন গোসল করব, 3টা বেজে গেছে, এখনই গোসল করব, তারপরে খাওয়া দাওয়া করবো।
আমি তো গোসল করি নাই, কারণ আমার তো আম্মু গোসল করাই দিবে গরম পানি কইরা।
ও তাই দেখছেন কি কইছে, আমি তো গোসল করি নাই কারণ আমার ঠান্ডা লাগছে, আম্মু এখন আমাকে গরম পানি করে গোসল করে দিবে, মানে ও কারণ শুদ্ধ কয়ে লাগছে। আল্লাহ বুঝুন কত পাক না। হ্যাঁ আল্লাহ। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই চ্যানেলটিকে কি করে দেবো শরীফা,
লাইট।
লাইক সাবস্ক্রাইব, হ্যাঁ ঠিক দেখছেন করে দিন। তো আপনারা আমাদের সাথেই থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন।